ভাবি বাসায় আছেন নাকি?
হ ভাবি, বাসাই তো। আসেন ভাবি, বসেন, আসেন।
ও বাসায় আছেন? আমি তো আবার ভাবলাম নতুন বিয়ে শাদী হইছে, আবার মনে হয় জামাই নিয়ে ঘুরতে টুরতে গেছেন। এখন তো দেখি বাসায় আছেন, তো নতুন বিয়ে শাদী হইছে, ঘুরতে টুরতে যান না?
আরে ভাবি আর কইেন না, কিসের আর ঘুরা গাড়ি। বিয়ার আগে ঘুরতে চাইছি, বাপ মাই কইছে বিয়ার পরে ঘুরিস। আর বিয়া হইছে এমন বেড়ার লগে, প্রবাসীর বেড়া, বেড়া আমারে থুইয়েই বিদেশ গেছে গা। আমারে লইয়ে যে ঘুরতে যাইবো সেই সময় কি বেড়ার আছে? বেড়া কি আমারে লইয়ে গেছে বিদেশ? বেড়া গেছে গা প্রবাসে। প্রবাসীর বউ গো যন্ত্রণা, এটা আপনারা বুঝতেন না। আমরা হইলাম প্রবাসীর বউ, আমাগো কিসের ঘুরা গাড়ি জামাই নিয়া, আমরাও ঘুরি না ঘুরে থাই না। তো আমরা কি ঘুরি জানেননি? আমরা সারাদিনই ঘুরি। কতক্ষণ ঘুরি ফেসবুকে, কতক্ষণ ঘুরি ইমুতে, কতক্ষণ ঘুরি হোয়াটসঅ্যাপে, কতক্ষণ ঘুরি ইউটিউবে, তারপর আবার ঘুরি টিকটকে। ঘুরতে ঘুরতে সারাদিন কোন দাজে সময় চলে যায় কই তো পারি না। কিসের আর ঘুরাঘুরি। এই যে একটা ঘুরার সিস্টেম হাতের ভিতরে আছে, কতক্ষণ জামাই লাগে ঘুরি হোয়াটসঅ্যাপে ইমুতে, তারপরে ঘুরা শুরু করি টিকটক, ফেসবুক, ইউটিউব। আমগো কি ঘুরা শেষ আছে? এইটাই প্রবাসীর বউ গো জীবন।
ঠিকই কইছেন ভাবি, আপনি গো কষ্ট কেউই বুঝে না। যত ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে ঘুরেন না কে ভাবি, জামাই নিয়ে ঘোরার মজাই অন্যরকম। সেটা কি আর আপনারা প্রবাসীর বউরা বুঝবেন? জামাই নিয়া রিক্সাতে ঘুরলেও শান্তি।
হ হ, জামাই লিয়ে রিক্সা দিয়ে ঘুরলে কত শান্তি। রাত পুয়াইলে কিস্তির টাকা নাই, ঘরের মধ্যে চাইল নাই, ডাইল নাই, তেল নাই, ফুলাফানের খাওন নাই, স্কুলের বেতন নাই, এইসব যায় ঝামেলা আবার প্রবাসীর বউ গো নাই। বিদেশ থেকে জামাই টাকা পাঠায়, দুই হাতে খরচ করি, বুঝছেন ভাবি? শপিং করি, যা মন চায় তা খাই, সুন্দর সুন্দর প্রোডাক্ট আইনা ইউজ করি, বিলাসবহুলভাবে জীবনযাপন করি। আপনি মতন ফকিরা ভাবে জীবনযাপন প্রবাসীর বউ গো করণ লাগে না।
হ ভাবি, সত্য কথা কইছেন, কিন্তু ভাবি হিসাব করে দেখলাম কিস্তি, বাচ্চা কাচ্চা গো ঝামেলা যত কিছুই হোক দুইজনে মিললে একলগে মোকাবেলা করি, আর দিন শেষে রাইতে জামাইয়ের বুকে ঘুমাইতে পারি। আপনারা তো ভাবি আর সেটা পারেন না, শুধু টাকা নিয়ে পড়ে থাকতে পারেন।
হ হ, জামাই বুকে আমরাও ঘুমাই, তাও বুক ভরা সুখ শান্তি নিয়া। আপনাদের মতো অভাব অনটন জ্বালা যন্ত্রণা নিয়ে ঘুমাই না। ধৈর্য সহকারে অপেক্ষা করতেছি সুখ শান্তির জন্য। এই যে জামাই আইফোন পাঠাইতেছে, খাওয়াইতেছে, সব কিছু করতেছে, আর জামাই ইনকাম করে একবারে আসবো, তখন সুখে শান্তিতে জামাই বউ রাত দিন শুয়ে থাকবো। আপনাদের মতো অভাব অনটন, দুঃখ, চিন্তা, কান্তা, ভাবনা এইসব কিছু নিয়ে আমাকে জীবনযাপন করণ লাগতো না। আমরা ধৈর্য ধরে বসে থাকবো, জামাই আইলে সুখ সুখ আর সুখ।
হ, কত বড় বড় কথা কইতাছেন, জামাইয়ের অপেক্ষায় থাকেন, জামাই টাকা পাঠায়, আইফোন পাঠায়, হে আইফোন দিয়ে বোন হুনি বিদেশের বউরা পরকিয়া করে। জামাই এত কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে দেয়, হে টাকা পয়সা নিয়ে আরেকবারের লগে জায়গা। এটাই হতেছে প্রবাসীর বউ অবস্থা ভাবি।
হ ঠিক আছে, কিন্তু সব প্রবাসীর বউর এমন না। আর প্রবাসীর বউ খালি দোষ হয়, প্রবাসীর বউ ছাড়া মনে হয় যে কোনো বউরা পরকিয়া করে না, জামাই সংসার থুইয়া যায় না।
হ হ বুঝি, সবই বুঝি।
ভাবি এখন আপনি চলে যান, আমার ভাল লাগতেছে না, মাথাটা কেমন যেন লাগতেছে, আমি একটু শুমু, বিশ্রাম নিমু।
হ হ এখন তো মাথা ঘুরবই আমনের, এটা তো বুঝি। উচিত কথা কইলে সবারই মাথা ঘুরায়। আচ্ছা তো যাইগা, থাকেন।
হ্যাঁ যা যা, কুটনি বেডি, কত বড় সাহস, নিজের খাইয়া আমার কাছে আইছে প্রবাসীর গো বদনাম কইতে। প্রবাসীর বউরা তখন মতন ফকিরনি না, প্রবাসীর বউরা দুনিয়া সুখী, বুঝছস?